আগে হারিয়ে গেছে, কি করবো।
আপনার আছে কে?
আমার আছে একটা বয়স্ক একটা ফুপু আছে, একটা বাচ্চা আছে আমার।
বাচ্চার কয় বছর বয়স?
আমার বাচ্চার বয়স সাত বছর।
মেয়ে না ছেলে?
মেয়ে।
আপনার আপন বলতে বাপ মা নাই, এ বাপ মা নাই, ভাই বোনও নাই,
না, বাবা মা নাই। না, একটা আছে ফুবু, ফুবুর কাছেই থাকি, গরিব মানুষ, ওই চাই আমার ফুবু চাই চিন্তা খায়, আর আমি একটা বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে কাম করেন, তাতে কি আপনার সংসার চলে?
হ্যাঁ, ওই কি করবো ভাই, গরিব মানুষ, কি করবো, কার আশা করবো? যদি স্বামী আজকে পাশে থাকতো তাহলে কি আর আমি পরের বাড়ি কাজ করতে যাইতে হইতো? তাহলে কি আর প্রতিবেদন আইছে? অসহায় বলেই তো প্রতিবেদন আইছে। যদি সে
তা আপনি প্রতিবেদনে আসলেন কি মনে করে, মানে কেউ বলছিল নাকি নাকি
প্রতিবেদন আইছে দেখি অনেক মেয়েরা বান্ধবীরা ইউটিউব করে প্রতিবেদন আইসে মনের মানুষ পায়, মেশিন কিনা দেয়, সেলাই মেশিন কিনা দেয়, সাহায্য সহযোগিতা পায়, এর জন্য প্রতিবেদন আইছে, আমি আইলাম।
আপনি কি মেশিন চালাতে পারেন?
হ্যাঁ, মেশিন চালাতে পারছি, ওই আমার ওই স্বামীর বাড়ি থাকতে মেশিন চালা।
তাহলে কি আপনার দেশের বাড়িতে কোনো জায়গা জমিন ঘর বাড়ি নেই?
জায়গা জমিন জায়গা একটু আছে কোনো রকম, আর ঘর বাড়ি নাই সেই রকম।
ঘর বাড়ি নেই।
না,
কারণ আপনি থাকেন কোথায়? কোনো ভাড়া থাকেন?
থাকি আমি বাসা ভাড়া ভাড়া থাকি, ঢাকা গাজীপুরে ভাড়া থাকি।
তাই গাজীপুরে থাকেন এখন আপনি?
হুম।
এখন আপনার সাথে যোগাযোগ করবে, তার কোনো নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ, একটা নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে।
ওই নাম্বারটা কি ইমো আছে নাকি এমনি বাটন ফোন?
আছে, ইমো আছে।
ইমো আছে।
হ্যাঁ, ইমো আছে।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
নাম্বারটা একটু বলুন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight two six eight five eight nine four.
নাম্বারটা আবার বলুন।
Zero one nine eight two six eight five eight nine four.
হ্যাঁ ভাই, আমরা তার জীবনের গল্প শুনলাম। সে একটা আসলে অসহায় নারী, যার এই পৃথিবীতে বাবা মা নাই, ভাই বোন নাই, তার স্বামীও নাই, তার একটা মেয়ে আছে সাত বছর বয়স, তার আপন বলতে কেউ নাই, তার সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়। সে পরের বাড়ি কাজ করে দিন কাটায়, সংসার চালায়। একটা অসুস্থ প্রভু আছে, তার ওষুধের খরচা, তার অনেক কষ্ট করতে হয়। তার জীবনের গল্প শুনলাম। যদি আমরা আপনারা এই গল্প শুনে ভালো লাগে, তার ভিডিওটা দেখে ভালো লাগে, মনে চায় তার সাহায্য সাহায্য সহযোগিতার হাত বাড়াইতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বার ইমো থাকবে, সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। আসুন ভাই, আমরা দোয়ার হাত বাড়িয়ে দেই, তার পাশে থাকি। এরকম অসহায় নারীদের জীবনের গল্প শুনে যদি ভালো লাগে, আমরা সবাই আমরা এই ভিডিওটা দেখি, শেয়ার করি, আমরা নিজেরা দেখে অন্যজনের দেখার সুযোগ করে দেই, সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দেই। ভাই, পেস্তি আলাপ না করে, খারাপ খারাপ মন্তব্য না করে, ফোন ফোন দিয়ে আমরা ভালোবাসা দেই। যদি আমরা বন্ধু হিসেবে ভালোবাসতে চাই, সেই মানুষটা তো বন্ধু হিসেবে ভালোবাসতে চাচ্ছে। যদি বিয়ে করতে চাই, সে চাচ্ছে না পনেরো বছর ষোলো বছর, সে বলতেছে কি আমি যদি একটা পঞ্চাশ বছর চল্লিশ বছরের মানুষ আমার বিয়ে করতে চায়, তার কাছে আমি বিয়ে বসবো।
সে তো চায় বাঁচতে, সে একটা নারী, সে চায় বাঁচতে, দুমুঠো দুবেলা খাইতে। তাহলে আমরা ওনার পাশে থাকি। যে কোনো দয়াবান ব্যক্তি তাহলে বিয়ে করতে চান, বিয়ে করতে পারবেন, সাহায্য সহযোগিতার হাত বাড়াতে চান, করতে পারবেন। এই বলে আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।